নমস্কার, আমি পুষ্পিতা ভট্টাচার্য্য। আমি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর হ্যালো দমদম কবিতাটা পাঠ করছি। আমার হাতের মধ্যে টেলিফোন, আমার পায়ের কাছে খেলা করছে সূর্যমণি মাছেরা। পিচ বাঁধানো সড়কের ওপর দিয়ে নৌকা চালিয়ে আমি পৃথিবীর তিন ভাগ জল থেকে এক ভাগ ডাঙায় যাব। সেই নৌকার জন্য আমি বসে আছি আর পাঁচ মিনিট পর পর ডায়াল ঘুরিয়ে চিৎকার করছি, হ্যালো দমদম, হ্যালো দমদম, হ্যালো। আমার মাথার উপর জ্বলছে নিয়ন বাতি আর আমার গোড়ালির চারপাশে চক্কর খেয়ে হাঁটুর কাছে উঠে আসছে মহেঞ্জোদারোর নর্দমা থেকে উপচে পড়া নোংরা কালো জলস্রোত। আমার দেওয়ালে ফুটেছে সাইকেডেলিক ছবি। আমি সেই ছবির দিকে তাকিয়ে ভাবতে থাকি যে আমার জুইলতা এখন পাঁচ ফুট জলের তলায় ফুল ফোটাচ্ছে। কিন্তু খুব বেশি ভাবনা চিন্তার সময় আমি পাই না। আচমকা আমার মনে পড়ে যায় দমদম থানা থেকে একটা রেস্কিউ বোট আসবে। সেই প্রতিশ্রুত উদ্ধারের জন্য পুনশ্চ আমি চেঁচাতে থাকি, হ্যালো দমদম, হ্যালো দমদম, হ্যালো। জল ঠেলে আমি শোবার ঘরে আসি। জ্বরে পুড়ে যাচ্ছে আমার মেয়ের গা। তার টেম্পারেচার নিয়ে জল ঠেলে আমি আবার টেলিফোনের কাছে ফিরে যাই। সেই অবসরে দরজা খোলা পেয়ে রাজ্যের কচুরিপানা আর একটা নেড়ি কুত্তা সাঁতার কেটে আমার ড্রয়িং রুমে এসে ঢোকে। আমি বিস্মিত হই না। কচুরিপানার ফুলগুলোকে আমি ফ্লাওয়ার ভাসে সাজিয়ে রাখি আর নেড়ি কুত্তাটিকে খুব যত্ন করে আমার সোফার উপর বসাই। তারপর টেলিফোনের মাউথ পিসটাকে তার মুখের কাছে এগিয়ে দিয়ে বলি, যদি বাঁচতে চাস হারামজাদা, তাহলে আয় আমার সঙ্গে গলা মিলিয়ে বল, হ্যালো দমদম, হ্যালো দমদম, হ্যালো হ্যালো।